সবাইকে জানাই স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা কী তা দেওয়া আছে, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটাও দেওয়া আছে। এখানে ক্রমিক নং এক, কেশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা চুয়ান্ন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ কিছুই জানতে হবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা। এই সকল প্রার্থীগণ অর্থাৎ এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা চারশো একষট্টি জন চারশো একষট্টি জন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এখানে যে জেলাগুলোর নাম দেওয়া আছে সেই সব জেলাগুলো আবেদন করতে পারবেন। তিন নম্বর ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, উনচল্লিশ জন, পদের সংখ্যা। এখানেও স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগের সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং এখানে যে জেলাগুলোর নাম দেওয়া আছে সেই সব জেলার প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন। সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে গ্রেড ষোলো। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিজি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার জানা জানা থাকতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ এই সমস্ত জেলা আবেদন করতে পারবে। ড্রাইভার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, উনপঞ্চাশ জন পদের সংখ্যা। এখানে কোনো শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। এখানে যেসব জেলাগুলো দেওয়া আছে সেই সব জেলায় শুধুমাত্র আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রাক্টর বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। মিল্ক ভ্যান ড্রাইভার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ট্রাক ড্রাইভার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা ছয় জন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ড্রাইভার ট্রলি বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলোর, এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। তবে খ নম্বর বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং এই সমস্ত এখানে যে সমস্ত জেলার নাম দেওয়া আছে এই সমস্ত জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। ড্রাইভার লরি বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, এখানেও জুনিয়র সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ক্রমিক নং বারো নম্বর পিক আপ ড্রাইভার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দুইটি, এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, লাইসেন্সধারী হতে হবে। ড্রাইভার পাম্প পাম্প চালক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা চারটি, এখানেও কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে, অর্থাৎ এসএসসি পাস বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে গাজীপুর, মানিকগঞ্জ এই সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী রয়েছে অনেকগুলো, এই শর্তাবলী ভালোভাবে দেখে নেবেন। এখানে আবেদন শুরুর তারিখ আঠারো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায় আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে। এই সময়ের মধ্যে সকলকে আবেদন করতে হবে। আবেদনের ফি এখানে দুইশত টাকা, অফেরতযোগ্য। চালান নম্বর, তারিখ এবং ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এখানে আরও অনেকগুলো নিয়ম রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আঠারো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল নয় ঘটিকা হতে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের রাত বারোটার মধ্যেই আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।